আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি আপনারা নতুন নিয়মে একটি binance account কিভাবে খুলবেন। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে প্রিয় দর্শক, অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা থাকবে আজকের এই ভিডিওর প্রথম কমেন্টে। ওই লিঙ্কে একটা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। আপনাদের কাজ হবে এখন এখানে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস দিবেন বা ফোন নাম্বার দিবেন। আমরা কি করব, এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের একটি ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর নেক্সটে একটা ক্লিক করবেন। ইমেল দিয়ে নেক্সটে একটা ক্লিক করলে যে ইমেলটা দিবেন সেই ইমেলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড আসবে। তো সেই কোডটি আপনাদের এখানে দেওয়ার প্রয়োজন হবে। আপনাদের কাজ হবে কোডটি আপনারা দিবেন, তারপর দেখবেন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এইখানে এখন আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে। স্ট্রং পাসওয়ার্ড বলতে আপনারা কিছু সংখ্যা দিবেন, এমনকি বড় হাতের ছোট হাতের ওয়ার্ড মিস করে মানে মিশ্রণ করে এরকম আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? আপনারা চাইলে স্পেশাল ক্যারেক্টারও ব্যবহার করতে পারেন। অবশ্যই স্পেশাল ক্যারেক্টারও ব্যবহার করার প্রয়োজন আছে, যেমন আপনাদের হচ্ছে জিজ্ঞাসাবাদক চিহ্ন হতে পারে, আশ্চর্যবাদক চিহ্ন হতে পারে বা হ্যাশ হতে পারে। এইগুলো ব্যবহার করে এরকম একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এইরকম স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেক্সট একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে একটি পাসওয়ার্ড দিব, স্ট্রং পাসওয়ার্ড, তারপর নেক্সট একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখবেন আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে, আর এখানে অবশ্যই আপনাদের একটি রেফারেল আইডি ব্যবহার করার প্রয়োজন হবে। এটা অপশনাল, কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর রেফারেল আইডিটা পেয়ে যাবেন ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনারা ওইখান থেকে দেখে দেখে ওইটা বসিয়ে দিতে পারেন। আর অটোমেটিক্যালি বসে থাকলে তো ভালোই, ঠিক আছে? ভিডিও প্রথম কমেন্টে লিঙ্কও আছে, রেফার আইডিও আছে। লিঙ্ক থেকে আসলে দেখবেন রেফার আইডি অটোমেটিক্যালি বসে থাকবে, আর বসে না থাকলে রেফার আইডি ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া আছে, আপনারা দেখে দেখে বসে দিবেন, মানে এখানে বসে দিবেন, এখানে লিখে দিবেন, তারপর কাজ হবে নেক্সট একটা ক্লিক করবেন। ওকে, তারপরে দেখবেন প্রিয় দর্শক আপনাদের এইখানে কিন্তু একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এইবার আপনাদের একটি অ্যাকাউন্টটি ভেরিফাই করার প্রয়োজন হবে। অ্যাকাউন্ট এইবার ভেরিফাই করার জন্য আপনাদের কাজ হবে, এখানে যখন এরকম একটা পেজ আসবে, এইখানে এখন আপনাদের কাজ হবে, চাইলে এখান থেকে ভেরিফাই করতে পারেন বা binance অ্যাপে আপনারা চলে আসবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি Binance গিয়ে ভেরিফাই করবেন। ভেরিফাই করার জন্য কাজ হবে আপনারা এবার প্লে স্টোরে চলে আসুন। প্লে স্টোরে গিয়ে আপনারা হচ্ছে binance লিখে সার্চ করবেন, এমনকি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ওপেন করুন। এইবার একটু আগে যে আপনারা অ্যাকাউন্ট খুললেন সেই অ্যাকাউন্টে এখন এখানে লগ ইন করার প্রয়োজন হবে। এই যে যে কোনো একটি আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। আমি ওপরের এইটা সিলেক্ট করলাম। তো ওপরের এটা সিলেক্ট করার পর তারপর আমাদের সামনে লোডিং নিয়ে আরও একটা পেজ আসবে। এই যে মাত্র আমরা যে অ্যাকাউন্ট খুললাম, এইবার কাজ হবে আমরা অ্যাকাউন্টটা যেহেতু লগ ইন করবো, এই জন্য লগ ইনে চলে আসবো। লগ ইনে এসে যে একটু আগে যে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুললাম, কাজ হবে সেই ইমেলটা দিয়ে নেক্সট একটা ক্লিক করব। তারপর কাজ হবে আপনারা এই যে একটু আগে যে অ্যাকাউন্ট খুললেন সেই পাসওয়ার্ড দিয়েছিলেন, সেই পাসওয়ার্ডটি দিয়ে নেক্সট একটা ক্লিক করবেন। তারপর আর কি ইমেলে আবারও একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটি এইখানে দিয়ে আপনারা সাবমিটে একটা ক্লিক করে দিবেন।
তারপর এরকম টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করার কথা বলতে পারে, আপনারা চাইলে পরেও চালু করতে পারেন বা এখান থেকে আপনারা চালু করে নিতে পারেন। আপাতত আমরা এখান থেকে এটা স্কিপ করব, কারণ এখন দেখাবো অ্যাকাউন্টটি ভেরিফাই কীভাবে করবেন। এবার লগ ইন করলে দেখুন লোডিং নিচ্ছে, লোডিং নিয়ে আমাদের সামনে আরও একটি পেজ চলে আসবে। এইবার আমাদের এই binance অ্যাকাউন্টটি ভেরিফাই করার প্রয়োজন আছে, তারপর আমরা কিন্তু লেনদেন করতে পারবো। এই যে আপনাদের সামনে লোডিং নিয়ে এরকম একটা পেজ চলে আসবে। এখন অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য একটি সরকারি কার্ড লাগবে, এনআইডি কার্ড লাগবে, ন্যাশনাল আইডি কার্ড লাগবে। তো আপনাদের কাজ হবে বাংলাদেশ কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি ইন্ডিয়ান হন বা বাইরের দেশ হন, মানে যেই দেশের ন্যাশনাল আইডি কার্ড আপনি সরকারি কার্ড দিয়ে ভেরিফাই করবেন সেই দেশে এখানে সিলেক্ট করার প্রয়োজন হবে। তো আমি যেহেতু বাংলাদেশ, সেজন্য বাংলাদেশ সিলেক্ট করে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তারপর প্রিয় দর্শক আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে, আপনাদের কাজ হবে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করার প্রয়োজন হবে। এই যে এখানে ক্লিক করে কান্ট্রি দেখুন বাংলাদেশ কিন্তু সিলেক্ট হয়ে আছে, সিলেক্ট না থাকলে তখন সিলেক্ট করার প্রয়োজন হবে। আমরা বাংলাদেশের উপর আরও একবার ক্লিক করব, ওকে। তারপর কাজ হবে এইখানে যেই ডকুমেন্টগুলো দিবেন রিয়েল দিতে হবে, কারণ সেই ইনফরমেশন অনুযায়ী আপনাদের ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করার প্রয়োজন হবে। এখানে কাজ হবে আপনাদের সরকারি কার্ডে এনআইডি কার্ডে যেই নামটা আছে সেই নামটা দিবেন, এমনকি এনআইডি কার্ডে যেই ফাদার নামটা আছে সেই নামটা দিতে হবে, এমনকি ডেট অফ বার্থ আপনাদের জন্ম তারিখটা, এটা হচ্ছে ইয়ার, এটা হচ্ছে মান্থ আর এটা হচ্ছে ডেট। এইগুলো দিয়ে আপনাদের কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। অবশ্যই নির্ভুলভাবে দিবেন। আপনার সরকারি কার্ড না থাকলে আপনার আব্বু আম্মু ভাই ব্রাদার যার আছে তার সরকারি কার্ডের ইনফরমেশনগুলো আপনার এখানে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমি আমার ইনফরমেশনগুলো দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপরেই দেখবেন এরকম একটা অপশন আসবে। এইবার আপনি কি দিয়ে ভেরিফাই করতে চাচ্ছেন, আপনি চাইলে ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট বা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারবেন। অনলাইন কপি থাকলে সেটাও কিন্তু এখানে সুযোগ আছে। তো আপনাদের যেই কার্ডটি আছে এখানে মনে করেন আমার ন্যাশনাল আইডি কার্ড আছে, এই জন্য আমি এটা সিলেক্ট করব, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। আপনারা আপনাদের কাছে যেই কার্ডটি অ্যাভেলেবল আছে সেটা আপনারা সিলেক্ট করুন। তারপর কাজ হবে এরকম একটা পেজ চলে আসবে, তারপর কাজ হবে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করার প্রয়োজন হবে। এখন কাজ হবে আপনারা আপনাদের গ্যালারিতে ছবি তোলা আছে সেটা আপলোড দিবেন নাকি সরাসরি ছবি তুলবেন। সরাসরি ছবি তুলতে চাচ্ছি আমি, তো আপনারা যেটা চাচ্ছেন সেটা সিলেক্ট করে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমি ওপরেরটা সিলেক্ট করেছি, কন্টিনিউ অপশনে তারপর ক্লিক করব। তারপর আর কি আমাদের কিন্তু পারমিশন দেওয়ার প্রয়োজন হবে, আমাদের মোবাইলের ক্যামেরাটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তারপর আর কি আমাদের সরকারি কার্ডের ফ্রন্ট পেজটা এখানে ছবি তুলে এখানে আপলোড করার প্রয়োজন হবে। তো আমি এখান থেকে ছবিটা তুলে নিচ্ছি, আপনারা এখান থেকে নির্ভুলভাবে ক্লিয়ার ভালো আলো আছে এরকম একটা জায়গায় গিয়ে ছবি তুলে নেবেন। ওকে, শুধু কিন্তু ফ্রন্ট পেজ আপলোড করলে হবে না বা ছবি তুললে হবে না, এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ এমনকি ব্যাক পেজ আপনারা ছবি তুলবেন, তুলে আপলোড করে দিবেন, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এইবার ফেস ভেরিফাই করার প্রয়োজন হবে। হ্যাঁ প্রিয় দর্শক, তো কার ফেস, যার সরকারি কার্ড দিয়ে ভেরিফাই করছেন তার ফেসটা ভেরিফাই করার প্রয়োজন হবে। তো ভেরিফাই করার জন্য কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনাদের ক্যামেরাটা ওপেন হবে। কেমন দেখাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো যখনই আপনারা ভেরিফাই অপশনে ক্লিক করবেন, কন্টিনিউ করবেন, আপনাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। প্রথমত ক্যামেরা ওপেন হয়ে গেলে সরাসরি ফেসটা দেখানোর প্রয়োজন হবে, ফেসটি দেখাবেন। এমনকি প্রিয় দর্শক আপনাদের কিন্তু হা করার প্রয়োজন হবে, আপনাদের তখন হা করার প্রয়োজন হলে যখন বলবে এখানে ইঙ্গিত দিবে, দিক নির্দেশনা দিবে, সেই অনুযায়ী আপনাদের ফেসটা সেরকম রিয়াকশন দেওয়ার প্রয়োজন হবে। হা করার কথা বললে হা করবেন, এমনকি ডানে বামে যদি ফেস ঘোরানোর কথা বলে আপনারা ঘোরাবেন, তাহলে দেখবেন আপনাদের ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ প্রিয় দর্শক, এমনকি তারপর আর কি আপনাদের এটা কিন্তু পেন্ডিংয়ে চলে যাবে, আপনাদের অ্যাকাউন্টটা পেন্ডিংয়ে চলে যাবে। যদি সকল ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে, নির্ভুলভাবে সাবমিট দিতে পারেন, দেখবেন একটু লেট হলেও আপনাদের দেখবেন যে binance ভেরিফিকেশন সাকসেসফুল এরকম একটা ইমেল আসবে। এমনকি তারপর দেখবেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, যেটা উপরে আপনারা চেক দিতে পারবেন। এইভাবে প্রিয় দর্শক আপনারা নতুন নিয়মে একটি binance account খুলতে পারেন, এমনকি ভেরিফাই করতে পারেন। তারপরে এই binance account দিয়ে আপনারা লেনদেন করতে পারেন। যারা ফ্রিল্যান্সার আছেন বা অনলাইনে কাজ করেন তাদের জন্য কিন্তু খুবই উপকারী, কারণ binance থেকে বিকাশ নগদে নেওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার প্রিয় দর্শক, এইভাবে মূলত একটি binance account নতুন নিয়মে আপনারা খুলতে পারেন, এমনকি ভেরিফাই করতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।